সব সহ সব মানে এক, হ্যাঁ, একটা ব্যবসা করতে যা লাগে।
টেবিল সহ একটা ফটোকপি মেশিন, ল্যামিনেটিং মেশিন। আর এটা কি মেশিন ভাই?
জি, এটা লেমন মেশিন printer সহ, মানে কমপ্লিট একটা অফার।
printer machine.
এটা অফার দিয়েছি দেখে চালায় দেখাম না, চালায় দেখাই দিই। দেখেন এটা প্রিন্ট কমপ্লিট সব দেখাই দিই।
আচ্ছা চালায় দেখা দেন তো ভাই।
কারণ কি, অফারের
হুম হুম। আচ্ছা প্রথমে দেখেন কিভাবে চালাতে হয় বলেন তো ভাই।
মেশিন অনেক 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 কথা বলতে পারে, আমি দেখাই দিতেছি তার কারণে। দেখেন, এ দেখেন, আমি প্রিন্ট করে দেখাই দিতেছি, আপনি দেখেন সবকিছু।
আচ্ছা ওকে। হুম হুম হুম। এটা আচ্ছা আচ্ছা
এই যে অফারের মেশিন দেখেন প্রিন্ট হইতেছে, দেখেন কে লেখা অফারে নিবো মনে করেন এই জন্যই না। দেখেন কোনো সাউন্ড মেশিন কত সুন্দর, নতুনের মধ্যে কন্ডিশন।
দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন গরম।
এটা অফারে রাখছি, জানি যে ভাই আমাদের প্রথমেই করবো ওই ভাই জন্য প্রিন্টার।
আচ্ছা
ফার্স্টে যে আমাদের অর্ডারটা নিব তার জন্য লেমন মেশিন প্রিন্টার সহ সবকিছু সহ এটা একদম 36,000 টাকা রাখতেছে।
হ্যাঁ 36,000 টাকা পুরা কমপ্লিট।
36,000 টাকা কমপ্লিট সেট, যে ব্যবসা দিবেন।
ভাই 36,000 টাকা পুঁজি খাটিয়ে আমি প্রতিদিন কেমন লাভ করতে পারবো?
জি,
কালি
এই যে কালি দিয়ে দিচ্ছি এই কালিটা আপনি কমপক্ষে 13,000 কপি করবে, কম হলো 13,000 কপি করবে। জি ইনশাল্লাহ দৈনিক 2,000 3,000 টাকা ইনকাম করতে পারে।
13,000 কপি করতে পারবে।
আমি কম ধরে দিলাম দৈনিক।
আচ্ছা আচ্ছা
যে বেকার বাইরে আছে, যারা ব্যবসা করেন, ফটোশপের কাজ জানেন, কম্পিউটারের কাজ জানেন, এরা পাশাপাশি এটা রাখলে ভালো একটা ব্যবসা করতে পারবে।
হুম হুম সিবা হুম ও আচ্ছা আচ্ছা
23 25 23 দেখেন আমাদের সব মেশিন আছে, দেখেন দেখেন সব মেশিন আমাদের কাছে আছে। এই দেখেন সব ফ্রেশ মেশিন, একদম সব ফ্রেশ।
চমৎকার। ওকে ভাইজান এটা সম্পর্কে বলেন।
জি, 25 23 23 AM, 23 23 AM মেশিনটা খুবই ভালো।
তোশিবা 2323 AM।
মোবাইল থেকে প্রিন্ট করা যায়, কম্পিউটারতে প্রিন্ট করা যায়, স্ক্যান করা যায়, এপিটুপি একবার করা যায়, নেটওয়ার্কিং মেশিন, ঠিক আছে, অনেকগুলো মেশিন দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে। কেমন দাম এটা ভাই?
ভাই এই মেশিনটা ভাই আগে যে দাম রাখতেছি ওই দামে তো 1,000 টাকা কম যায়, এটা 36,000 টাকা, 50,000 কপি গ্যারান্টি সহকারে।
36,000 টাকা।
জি 36,000 টাকা।
2323 AM 36,000, 35,000, 36 না 35?
জি 36,000 টাকা। আপনার ভিডিওতে আসলে 1,000 টাকা কম হবে ইনশাল্লাহ, 35,000 টাকা।
36,000। আচ্ছা আচ্ছা আলোচনা সাথে কারো কিছু কম কিন্তু নেওয়া যাবে।
জি এখানে এই যে হ্যাঁ টোনা ফ্রি এই নতুন বছরের জন্য দিছি।
প্রত্যেকটা মেশিনের সাথে এক একটা টোনার ফ্রি ভাই। নতুন বছর 1 লাখ কপির গ্যারান্টি।
এটা 1 লাখ কপি গ্যারান্টি, 1 লাখ কপি গ্যারান্টি, 6 মাস ফ্রি সার্ভিস, লিখিত গ্যারান্টি থাকবো।
আচ্ছা যে দামি বলতেছে ভাইয়ের সাথে আলোচনা করবে, যেহেতু দামি আইটেম
হ্যাঁ এটা হ্যাঁ, এই যে কালো মেশিন লেটেস্ট 18-25।
25 18 ভাই।
জি জি, এটা একই, এটা 85,000 টাকা, এই 70,000 টাকা, এই 70 60,000 টাকা।
এটা কত? এটা 70,000 টাকা।
হ্যাঁ সব আছে।
আচ্ছা আচ্ছা এটা 60,000 টাকা।
এই যে নতুন একদম ইনটেক মেশিন আমি খুলে দেখাই দিতেছি, ফ্রি সার্ভিস দিই। এক বছর ভিতরে যদি কোনো ধরনের পাস থাকে, বোর্ড বছর, এটা সব আমরা দিয়ে দিই এক বছর।
এক বছরের ফ্রি সার্ভিস। এক বছর কিছু হবে না নতুন মেশিন।
এটা ইনশাল্লাহ হবে না, তারপর এক বছর দিই আমরা।
আচ্ছা আচ্ছা 1 লাখ কপি, 1 লাখ কপি গ্যারান্টি থাকবে।
এটা 1 লাখ কপি, হ্যাঁ এটা 50,000 কপি, এটা 1 লাখ কপি। জি 1 লাখ কপি গ্যারান্টি দিতেছি।
নতুন মেশিনের কত টাকা দাম ভাই?
জি ভাইজান, এটা 25 23 একদম পাইকারি রাখতেছে 44,000 টাকা রাখতেছে,
মডেল কত? 2523 এ। কেমন দাম? 2523 এ নতুন মেশিন 44,000 টাকা।
44,000 টাকা। যেটি আছে 20,000 15,000 টাকা নিতে পারবে।
কোনটা 15,000 টাকা? কোনটা ভাই?
ওই যে 15,000 টাকা 166।
166, 166 15,000 টাকা।
জি 15,000।
166 15,000 টাকা। এটা নাকি? এটা 15,000 টাকা।
এই যে 166 আছে, 181 আছে 20,000 টাকা, 15,000 উপরেটা 15,000 টাকা।
এটা 15,000 টাকা। এটা 20,000 টাকা, 15,000 টাকা।
এই যে জাপানি মেশিন, এই যে জাপানি মেশিন 18 আছে, যে 18 আছে দেখেন, এগুলো সব খাওয়া 18 ভাই রাখতে 20,000 টাকা।
ওকে 18, এটা কত টাকা ভাই? 18। এগুলো কি 50,000 কপি?
হ্যাঁ 50,000, সব 50,000 কপি।
সবকিছু 50,000 কপি দিচ্ছেন।
যদি এই মেশিনগুলো অনেকে কখনো ব্যবহার করে, যাদের পাস দরকার হয়, অনেকে পাস পায় না, অনেকে পাস নাই, যারা পাস নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাভেলেবেল পাস নিতে পারবে।
এটা দেখেন অনেক পার্টস রয়েছে, বিভিন্ন পার্টস আপনারা পেয়ে যাবেন, পাইকারি দামে সবকিছু পেয়ে যাবেন।
আমাদের কাছে সব পাস আছে, অ্যাভেলেবেল পাস নিতে পারবে। ঠিক আছে ভাইজান? হ্যাঁ এবার নতুন নেন, নতুন চাইলে নতুন নেন, যেটা মনে চায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইজান আমরা চাইতেছি মানুষের সেবা করার জন্য, সত্যি কথা সেবার জন্য বসছি এখানে, ব্যবসা করার জন্য।
ওকে ভাই,
আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি নিজে আপনার কাছে কাজে যাইবো। আপনি অনলাইনে ভয় করে আমার কাছে আসবেন, আপনি আমার এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে যে কথা কাছে মিলায় আপনি মেশিন নেবেন, নাহলে মেশিন নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
এটা আমারও কথা, আমরা তো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে, আপনারা আসেন।
জি ভাই, এটা আমি বলে দিচ্ছি। জি, আমি আপনাদের দেখাইতে পারবো আইডি কার্ড কি বিলি করবেন, আমি দেখাইতে পারবো অস্টেজটা কেমনে পরিষ্কার করবেন, আমি দেখাইতে পারবো কালি রিফিল কেমনে করবেন। কিন্তু আমি এই মেশিনে কাজ করি, আমার জন্মের পর আমি কোনো কাজ করি না, এই একটা কাজে আমি শিখছি। এই ভাইজান, কালকে একটা কাস্টমার আইছিল, আপনার এটা এসে অনেক দূর থেকে, ঠাকুরগাঁও থেকে।
মাশাআল্লাহ। হুম হুম
ওই লোকের একটা মোবাইল বিক্রি করছে, মোবাইল বিক্রি করে নিয়ে এখানে আসছে। এই কথাটা শোনার পর থেকে বুঝছেন, সত্যি করে বলতেছি, যে মেশিনটার দাম আমার ছিল 25,000 টাকা, উনি কষ্ট করে আমার 20,000 টাকার জোগাড় করতে অনেক কম হয়েছে, তারপর 1,000 টাকা কম দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি 25,000 টাকার মেশিন ওনার 19,000 টাকা দিচ্ছি। কারণ কি জানেন, উনি আমার সব কিছু ভাঙ্গে বলছে, উনি একটা মাদ্রাসার ছাত্র, আমার সব ভাঙ্গে বলছে। বলার পর আমি বলছি ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা 2025 সালকে টার্গেট রেখে ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকে গোপন সন্ধান দেবো, যেখান থেকে আপনারা ফটোকপি মেশিন পেয়ে যাবেন খুবই কম দামে। অর্থাৎ যে মেশিন ক্রয় করতে হয় বাইরে 2 লাখ টাকা, সেটা পেয়ে যাবেন 80,000 টাকা। যে মেশিনগুলো ক্রয় করবেন 1 লাখ টাকা, সেগুলো পেয়ে যাবেন 50,000 টাকা। আসলে কি এভাবেই না কি হবে নাকি ভাই?
অবশ্যই আসলে এভেলেবেল ভাইজান, সত্যি।
মানে 50,000 টাকার মেশিন 25,000 টাকায় পাওয়া যাবে,
জি জি, 30,000 টাকার মেশিন 15,000 পাবেন, 20,000 টাকা পাবেন, কোয়ালিটি আছে।
20,000 টাকা পাওয়া যাবে।
জি, এরকম।
এই মেশিন নেওয়ার জন্য ভাই সহজ ঠিকানা বলে জানতে ভাই।
জি, আমার এই মেশিন নেওয়ার জন্য আমার অফিসটার নাম হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে মতিঝিল, ঢাকা প্রাণ মতিঝিল শাপলা চত্বর 100 গজ উত্তরে, পরিবহন সন্স বা গ্রিন লাইন 4 নম্বর বাস কাউন্টার করে সবাই আপনাদের দেখা দিবে।
আচ্ছা। বিষয়টা হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠান আমি 1 বছর আগে ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের লোক পুরো মানে ফটোকপি মেশিনের ভাইরাল ভিডিও আছে।
জি জি জি, অনেক ভিডিও হয়েছে।
1 বছর আগে ভিডিও করেছিলাম, যেখানে এখানেই আছেন, প্রতিষ্ঠান চেঞ্জ হয়ে নাই।
জি জি, সেই
ঢাকা মতিঝিল, মতিঝিলের পাশে রয়েছে একটা মেঘনা লাইফ ইন্স্যুরেন্স, তার পাশে রয়েছে কি করিম
জি, পরিবহন সন্সের পাম্পের অপর সাইডে গ্রিন লাইন বাস কাউন্টার 4 নম্বর।
গ্রিন লাইন বাস কাউন্টার। আমি সুন্দর করে দেখিয়ে দেবো।
জি, এটা হচ্ছে নাজিম জামান সেন্টার গ্র্যান্ড ফ্লোর নিচতলায় 10/1।
জহির ভাই, এ পর্যন্ত কতজনকে আপনি এই আপনার এই ফটোকপি মেশিন দিয়েছেন বলেন তো?
জি ভাই, ইনশাল্লাহ বহুত মেশিন বেচছি, যাতে কেন বেচতে পারছি, তোশিবা মেশিনটা হচ্ছে রেট কম, আর এটা হচ্ছে অ্যাভেলেবেল, সবাই কাজ বোঝে।
আচ্ছা
আর এই যে শার্প কন, ক্যানন কন, যারা শার্প মেশিন গেলে অনেক টাকা বিক্রি করে, শার্পের একটা কারেন্সির দামই অনেক, মাইন্ড করে না, আমি শার্পের কাজ করি নিজে জানি, আয়ারের কাজও আমি নিজে জানি।
আচ্ছা, হুম,
আমি অনেক কিছু মেশিন বিক্রি করি এই কারণে। আমি আগে শার্প আয়ার সবাই বিক্রি করতাম, কিন্তু তখন করি না। কারণ কি, এই তোশিবারা সবাই কাজ করতে পারে, মানে WhatsApp বা ভিডিও কল দিলে দেখাই দিলে ওনারা কাজ করে ভালো হতে পারবে, এটা অ্যাভেলেবেল।
কাজ করতে পারে, কাজও করতে পারে। আর এগুলো পার্টসপাতির দাম কম রয়েছে, অ্যাভেলেবল।
জি, পাসপোর্টে আমাদের দেখছেন পাসপোর্ট একদম অ্যাভেলেবেল পাসপোর্ট, আমাদের সব পাস পাবেন আমাদের কাছে, রিকন্ডিশন যত পাস দরকার সব পাস পাবেন।
যত রকমের পার্টস দরকার আপনি কিন্তু পার্টসপাতি পেয়ে যাবেন।
জি, সব ধরনের পাস নিতে পারবেন।
আর জহির ভাই প্রতিষ্ঠান থেকে একটা বেনিফিট পাওয়া যাবে, আপনি যখন ফটোকপি মেশিন কিনবেন, ভাই নিজেই মেকানিক, মানে সবকিছু নিজেই শিখিয়ে দেবে।
জি, আমি নিজে নিজে শিখে দেবো ইনশাল্লাহ।
ছোটখাটো প্রবলেম ভাই এখান থেকে মোবাইলে সলভ করবে, অথবা বড় ধরনের সমস্যা ভাই নিজে গিয়ে।
একটা লোক যাবে, আমাদের 4-5 জন টেকনিশিয়ান দেখছেন তো, সবাই কাজে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমি টেকনিশিয়ান মানে একটা মানবতা কি, আমার যদি একটা ফ্রেন্ড দূরে চিটাগাং থাকে, যে কাজ জানে, ওরা আমি কাজটা করাই ভালো, কুমিল্লা জানে।
ও
আবার অনেক আছে আমাদের লাইনে, মানে ম্যানেজার পোস্ট আছে, উনি হট করে অফিস দিয়েছে বা ব্যবসা করে, কোনো উনি কোনো আবহাওয়া বুঝবো না, কিন্তু আমরা এটা আবহাওয়া বুঝবো। মেশিন কি সমস্যা হয়েছে সাথে সাথে ভিডিও কল দিলে আমরা এটা সলভ করে দেবো। আমি কাজ বুঝি, আমি দেখে বলে দিতে পারবো।
জয় ভাই, আমি ভিডিও শুরুতে বলছিলাম 2025 সালকে টার্গেট রেখে যারা 25 সালে চাচ্ছে যে আমি ফটোকপি ব্যবসা করতে চাই, কতগুলো টাকা লাগতে পারবে, কত টাকা লাগতে পারবে, একটু আইডিয়া দেন ভাই।
জি জি, সর্বোচ্চ ভাইজান কালকে একটা কাস্টমার আইছিল, আপনার এটা এসে অনেক দূর থেকে, ঠাকুরগাঁও থেকে।
হুম হুম
ওই লোকের একটা মোবাইল বিক্রি করছে, মোবাইল বিক্রি করে উনি এখানে আসছে। এই কথাটা শোনার পর থেকে বুঝছেন, সত্যি করে বলতেছি, যে মেশিনটার দাম আমার ছিল 25,000 টাকা, উনি কষ্ট করে আমার 20,000 টাকার জোগাড় করতে অনেক কম হয়েছে, তারপর 1,000 টাকা কম দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি 25,000 টাকার মেশিন ওনার 19,000 টাকা দিচ্ছি। কারণ কি জানেন, উনি আমার সব কিছু ভাঙ্গে বলছে, উনি একটা মাদ্রাসার ছাত্র, আমার সব ভাঙ্গে বলছে। বলার পর আমি বলছি ঠিক আছে, আমি প্রথমে যে নতুন বছরে আমি একটা অফার রাখুম, এরকম একটা অফার রাখুম যে একদম প্রিন্টার চালায়, মানে একটা প্রিন্টারের দামে ফটোকপি মেশিন কিনে, এদের জন্য একটা অফার রাখছি, একদম টেবিল সহ এবং লেমন টি মেশিন সহ এবং প্রিন্টার সব সহ সব, মানে হ্যাঁ একটা ব্যবসা করতে যা লাগে।
এই টেবিল সহ একটা ফটোকপি মেশিন, লেমিনেটিং মেশিন, আর এটা কি মেশিন ভাই?
জি, এটা lemon tea machine printer সহ, মানে কমপ্লিট একটা অফার এটা চলতেছে নতুন বছরের জন্য।
Printer machine. আচ্ছা, কয় পিস আছে এটা?
এবার কি এই মেশিন নিয়ে যেটা আমি চালাইবো, চালাই দেখতে নিবো। দেখেন আমি এটা অফার দিয়েছি দেখে চালাই দেখাম না, চালাই দেখাই দিই। দেখেন এটা প্রিন্ট কমপ্লিট সব দেখাই দিই।
আচ্ছা চালায় দেখা দেন তো ভাই।
কারণ কি
হুম হুম আচ্ছা, প্রথমে দেখেন কিভাবে চালাতে হয় বলেন তো ভাই।
অফারের মেশিন অনেক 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 কথা বলতে পারে, আমি দেখাই দিতেছি তার কারণে। দেখেন এ দেখেন আমি প্রিন্ট করে দেখাই দিতেছি, আপনি দেখেন সবকিছু।
আচ্ছা ওকে। হুম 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 এটা আচ্ছা আচ্ছা,
এই যে অফারের মেশিন দেখেন প্রিন্ট হইতেছে, দেখেন কে লেখা অফারে নিবো মনে করেন এই জন্যই না, দেখেন কোনো সাউন্ড না, মেশিন কত সুন্দর সাউন্ড চলতেছে।
কোনো সাউন্ড নাই, সত্যি সাউন্ড নাই।
হ্যাঁ, নতুনের মধ্যে কন্ডিশন, এটা অফার রাখছি, জানি যে ভাই আমাদের প্রথমেই করবো ওই ভাই জন্যই প্রিন্টটা, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন গরম। আচ্ছা আচ্ছা, এটা কয় পিস আছে আপনার কাছে এরকম?
এটা একদম আছে, আমার অনেক প্রিন্ট আছে আমাদের, দেখেন তোশিবা অ্যাভেলেবেল, টেপির দাম কম তো সব ধরনের, এই জন্য অ্যাভেলেবেল রাখছি জি, পুরা যে ভাই নতুন বছরে ফার্স্টে যে আমাদের অর্ডারটা নিব তার জন্য লেমন মেশিন প্রিন্টার সহ সবকিছু সহ এটা একদম 36,000 টাকা রাখতেছে, 36,000 টাকা কমপ্লিট সেট, যে ব্যবসা দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, বলেন এটা এসে সময় বলেন ভাই, পুরো কম প্যাকেজ। হুম হ্যাঁ, 36,000 টাকা পুরা কমপ্লিট। ভাই 36,000 টাকা পুঁজি খাটিয়ে আমি প্রতিদিন কেমন লাভ করতে পারবো?
জি জি ভাইজান,
জহির ভাই কি কি দিচ্ছেন ভাই 36,000 টাকা?
নতুন বছর
ই স্টুডিও 2506, 2506
2506, এটা 25 কপি স্পিড মিনিটে, কম্পিউটারতে প্রিন্ট করতে পারবো, স্ক্যান করতে পারবো, সবকিছু করতে পারবো, ঠিক আছে।
পার মিনিটে 25 মিনিট। আচ্ছা আচ্ছা,
মেশিনটা খুবই ফ্রেশ, দেখেন
কালি কালি কয় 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 হাজার পিস করতে পারবে?
হ্যাঁ, এই যে কালি দিয়ে দিচ্ছি এই কালিটা আমরা কমপক্ষে 13,000 কপি করবে, কম হলো 13,000 কপি করবে, জি ইনশাল্লাহ।
কালি 13,000 কপি করতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রিন্টার, লিমিটেড মেশিন,
তারপরে সাথে একটা প্রিন্টার, তারপর একটা লেমিনেটিং মেশিন, তারপরে এই যে দেখেন আমরা এটা সহ দিয়ে দিচ্ছি, টেবিলটা সহ দিয়ে দিচ্ছি।
টেবিল সহ অফার
কারণ কি জি এটা রেট আছে, যদি সব ধরি হিসাব করলে এটা 40,000 উপরে রেট আসে, কিন্তু এই নতুন বছরের জন্য একদম কম রেটে 36,000 টাকা আমি দিতেছি।
40,000 উপরে।
জি, পুরা তিনটা আইটেম একসাথে দিয়ে দিতেছি।
36,000 টাকায় তিনটা আইটেম আপনি পেয়ে যাবেন। ভাই 36,000 টাকা বিনিয়োগ করে কত টাকা লাভ করতে পারে বলেন?
জি ইনশাল্লাহ দৈনিক 2,000-3,000 টাকা ইনকাম করতে পারে। আমি কম ধরে দিলাম দৈনিক।
আচ্ছা আচ্ছা,
যে বেকার বাইরে আছে, যারা ব্যবসা করেন, ফটোশপের কাজ জানেন, কম্পিউটারের কাজ জানেন, এরা পাশাপাশি এটা রাখলে ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হুম হুম
বিকাশ
এটা যদি ভাই তিনটা নতুন কিনতে যাই তো কেমন লাভ?
তিনটা নতুন কিনতে গেলে ধরেন আপনি তিনটা নতুন কিনতে গেলে কমসে কম এই প্রিন্টারটা ধরেন কম দলে নতুন 17,000 টাকা প্রিন্টারটার দাম, ধরো এই ফটোকপি মেশিনটার দাম 30,000 টাকা কম ধরলে, হ্যাঁ মানে মোটামুটি এটা অনেক টাকা, 40,000 টাকা ধরছি, কমায় ধরেছি, টেবিল সহ তো কমায় ধরে দিছি, যে অনেক টাকা দাম আসবে, অত হ্যাঁ অনেক টাকা আসবে, অত ধরি না, আমি 36,000 টাকা দিয়ে দিচ্ছি অফার নতুন বছরের জন্য, যে ভাই নিতে চাই তার জন্য।
প্রিন্টার 30,000। আচ্ছা, নতুন কিনতে অনেক লাগবে, 60, আপনি যেটা বলছেন 30,000, ওই তো 60,000 হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
জি জি ভাইজান,
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? আপনি গ্যারান্টি দিবেন কয় বছর?
গ্যারান্টি 50,000 কপি গ্যারান্টি থাকবো, 6 মাস ফ্রি সার্ভিস থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, হ্যাঁ 6 মাস লিখিত থাকবে,
50,000 কপি গ্যারান্টি। 50,000 ভিতরে কপির ভিতরে যদি কোনো সমস্যা আপনি এটা আপনি দেখিয়ে নেবেন।
সব আমি দেখে নেবো, লিখিত থাকবে ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
বুঝলেন ভাইজান?
দ্রুত ফোন করতে হবে, কারণ আগে যে ফোন করবে সেই তো পাবে।
এটা নতুন বছরের জন্য শুধু ভাইজান। জি একটা অফার আছে, সার্কুলার দিছি ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের কিছু নতুন নতুন কিছু আইটেম দাম জানা দেন ভাই। ঠিক আছে, তোশিবা।
নতুন আইটেম দেখেন, নতুন আইটেম 23 23 23 23 25 23 দেখেন, আমাদের সব মেশিন আছে, দেখেন দেখেন সব মেশিন আমাদের কাছে আছে, এই দেখেন সব ফ্রেশ মেশিন, একদম সব ফ্রেশ।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ভাইজান, এটা সম্পর্কে বলেন।
জি 25 23 23 AM, 23 23 AM মেশিনটা খুবই ভালো, মোবাইল থেকে প্রিন্ট করা যায়, কম্পিউটারতে প্রিন্ট করা যায়, স্ক্যান করা যায়, এপিটুপি একবার করা যায়, নেটওয়ার্কিং মেশিন, ঠিক আছে, অনেকগুলো মেশিন দিয়ে করতে পারবেন ভাই।
তোশিবা 2323 AM। আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম এটা ভাই?
এই মেশিনটা ভাই আগের যে দাম রাখতেছি ওই দামে তো 1000 টাকা কম, এটা 36,000 টাকা, 50,000 কপি গ্যারান্টি সহকারে।
36,000 টাকা।
জি 36,000 টাকা, জি 36,000 টাকা।
2323 AM 36,000, 35,000, 36 না 35?
আপনার ভিডিওতে আসলে 1000 টাকা কম হবে ইনশাল্লাহ, 35,000 টাকা।
36,000। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম কিন্তু নেওয়া যাবে, দেখেন সব ফ্রেশ আছে।
জি জি অবশ্যই কম রাখুন, ওই একই দাম, এটা 35,000 টাকায় ভাই জান, ডুপ্লেক্স মেশিন।
ওকে ভাই, তারপরে 2523 AD 35,000 টাকা, ডুপ্লেক্স মেশিন, একই দাম।
জি এটা হ্যাঁ একই দাম।
ভাই কন্ডিশন কোনটার কেমন বলেন তো ভাই?
এই যে একদম ফের দেখেন, আমি এই যে খুলে দেখালাম, প্রতিটা আমাদের কন্ডিশন সুন্দর হবে ইনশাল্লাহ, প্রতিটা মেশিন কন্ডিশনে ব্যবসা করতে নিব, বুঝলেন না, আমি তো বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু বিষয়টা হচ্ছে ভাই, যেহেতু 50,000 আপনি গ্যারান্টি দিচ্ছেন লিখিত।
হ্যাঁ আর আমার কাছে নতুন মেশিন কিনতে হলে আর আমার রিকন্ডিশন লেগে আমার কাছে আসতো না ভাইজান, বুঝছেন না, ওইটা আমি ধরে দিই ইনশাল্লাহ। এই 20,000 টাকা মেশিন আছে, 25,000 টাকা মেশিন আছে, সব কম দামি মেশিন আছে, আমরা সব কম দামি মেশিন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওই 2809 ওটা কত টাকা ভাই?
জি 28 শুধু, এটা হলো স্পিড বেশি, হ্যাঁ এটা আমি কম রাখতে 33,000 টাকার কাছে, 28 কপি স্পিড 33,000 টাকা।
স্পিড বেশি, পার মিনিটে 28 কপি হবে, 33,000 টাকা।
এই যে 2829 দেখেন, 2829 মেশিন, এটা ভাই হ্যাঁ 2329, সরি 2329 ডুপ্লেক্স মেশিন, হ্যাঁ তোশিবা ব্র্যান্ডের, খুব ভালো একটা মেশিন।
ওকে ভাই, এটা কত? 2329 ভাই, 2329, 2329 তোশিবা ব্র্যান্ডের। কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা কম রাখতে যায় 35,000 টাকা।
35,000 টাকা। তারপরে ভাই
ওই মেশিন নিচে আছে এটা 20,000 টাকা, হ্যাঁ নিচেটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা। ভাই মানুষ কিন্তু চায় 20, 25, 30-এর ভিতরে।
জি হ্যাঁ কম টাকা হয়ে যাবে সবাই চাই ভাইজান।
25 23 এ 20,000 টাকা ভাই।
জি এই যে দেখেন ওয়ান এটা আছে জাপানি মেশিন 20,000 টাকা, জাপানি মেশিন 20,000 টাকা।
তারপরে ভাই ই স্টুডিও 18 মানে কি পার মিনিট কত হবে এটা?
জি এটা 18 কপি স্পিড, হ্যাঁ এটা মাত্র 20,000 টাকা আছে ভাইজান।
18 কপি স্পিড। কত টাকা বলছিলেন? 20,000 টাকা।
জি 20,000 টাকা।
20,000 টাকা পেয়ে যাবেন ভাই। তারপরে 20,000 টাকার প্রোডাক্টে কত কয় বছরের বা কত গ্যারান্টি দিচ্ছেন?
এটা 50,000 কপি 6 মাস ফ্রি সার্ভিস ভাই। আমাদের 10,000 টাকা মেশিন নিলে একই গ্যারান্টি, সব একই ইনশাল্লাহ।
50,000 টাকা, 10,000 টাকা বেশি হয়?
জি ইনশাল্লাহ। এটা কি 10,000 কি একটা মেশিনে 3 লাখ 4 লাখ কপি গ্যারান্টি দেয়, এরা যদি না দিতে পারে ওনারা যেই 5 লাখ আমি সেই 5 লাগাই, ওনারা কি ইয়ে ইউরোপ থেকে 5 আনে না, আমি বলে দিতেছি।
তো ওনারা কিভাবে 2 লাখ গ্যারান্টি দেয়?
হ্যাঁ, ওরা 3 লাখ 4 লাখ দিয়ে দেয় ওনারা দিতে।
কেন দেয়? পরে দেয় না না কেবা?
হ্যাঁ, এরপরে বুঝতে পারো, আমি অত কথা বলতে চাই না ভাই।
মানে আপনি যতটুকু দিবেন ততটুকু আপনি করবেন, আর যারা 1 লাখ দিচ্ছে তারা সার্ভিস দিবে না।
জি, অতটুকু ইনশাল্লাহ করুন 50। জি, সেটা আমি ভাই আমি বলবো না, কিন্তু সেটা জানে পাবলিক জানে, ফোন দাও অভিযোগ দেয় আমাদের কাছে, এটা আমরা জানি। কিন্তু 50,000 কপি গ্যারান্টি লিখিত দিন, যদি না হয় আপনি হ্যাঁ আমার নামে মামলা করে দিতে, যদি গ্যারান্টি আমি না দিই, তার কোনো কথা বললাম না, অত বড় কথা বিক্রি করব না ভাই।
আর আপনি তো যদি, আমি জানি যে এই মার্কেট থেকে মতিঝিলে ভাই জাহির ভাই, আসলে এটা বলা ঠিক না, ব্যবসাটা এমন সততার ব্যবসা, যদি আপনি সততা নিয়ে ব্যবসা করেন আপনি টিকে থাকতে পারবেন।
জি, আমি নিজেই কাজ দিই। জি জি, সততা ব্যবসা। জি জি, ইনশাল্লাহ টিকে থাকার জন্য ব্যবসা করি আমরা, একদিন হলে কেন ভাইজান।
আপনি টিকে আছেন, কিন্তু আপনি তো বললেন অনেকে এই মার্কেট থেকে এখান থেকে অনেকে উধাও হয়ে গেছে বা তারা এখন ব্যবসা করে না, এটা কি সত্য?
জি, এটা সত্যি কথা যে অনেক সে ব্যবসা ছাড়া দিতে বললো বাটপা সেটা করলে এই ব্যবসা চলে না, বুঝছেন ভাইজান?
অনেকে ব্যবসা বাদ দিতেছে।
এইটা হয়েছে কি সততা হবে, ব্যবসা হয়েছে সততা। আজকে আমি যদি ভালো সার্ভিস দিই, আমার এই 50,000 দিই, তারপর আমার নামে অনেক কনফিউশন আয় পড়ে, আমি নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে।
হ্যাঁ,
মানুষের জানটা কোরবান করে দিই, তারপর মানুষের বুঝাইতে পারি না ভাই। এত চেষ্টা করি, মেশিন চেঞ্জ করে দিই, মেশিন পাল্টাই দিই, আবার টাকা তুলে ব্যাক করে দিই, অনেক টাকা ব্যাক করে দিছি, তারপরে ওনারা বুঝাইতে পারি না। তারপরে কি ভাই আপনার কাছে সুসম্পর্ক আমার লগে থাক, বুঝছেন?
মানে বিষয়টা হচ্ছে একজন মানুষ আপনার কাছ থেকে মেশিনটা নিছে, নেওয়ার পর ব্যবসা করার পর,
বুঝে এরকম না চালাইতে পারে, বুঝে না, মানে আবেগে অনেকে নিয়ে যায়, নিয়ে চালাইতে পারে না।
হ্যাঁ
ভাই ওই জায়গাতে 3 লাখ কপি আপনি দেন আমারে মাত্র ইয়া, ওনারা অরিজিনাল পাস, আপনি কেন এটা কি কথা বললেন? আমি কি ভাই একই জিনিস, একই জিনিস, ওনারা 3 লাখ দেয়, দিতে পারো না, আমার 3 লাখ না, আমি 50,000 দিয়ে আমার পরীক্ষা করেন, আমি 50,000 আগে দিই, তারপর সততা হইলে আপনি আমাদের সার্ভিস নিয়ে নাহলে নিয়েন না ভাইজান।
ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিছু আইডিয়া দিই।
জি জি, অনেক প্রোডাক্ট আছে, অনেক ভাইজান, অনেক 20,000 20,000 25,000 টাকাতে অনেক মেশিন নিতে পারবেন, ঠিক আছে।
2306 ভাই, ভাই 2306, 2306 কেমন দাম
জি, এবার কি আবার কি রিকন্ডিশনের পাশাপাশি আমি নতুন রাখছি, যেন একটা কাস্টমার জানি আমার থেকে না ফিরে যেতে পারে।
নতুন রাখছেন?
এবং ওটা অভিযোগ দেয় অনেকে, ভাই আপনার কাছে নতুন মেশিন আছে, আমি শুধু রিকন্ডিশনে বেশি, আমি রিকন্ডিশন পাশাপাশি নতুন আছে, নতুন পাইকারি রেট, বাজারে যে রেট আছে এই রেট দিবেন, 1 টাকা বেশি দেওয়া লাগবে না আমার।
যেমন দাম বলেন তো ভাই।
হ্যাঁ, নতুনের সাথে প্রতি।
আচ্ছা, এটা বলেন।
আর এই রিকন্ডিশন মেশিন লাগে একটা করে টোনার দিয়ে দিই, যার কারণ কি জানেন, এটা একটা অরিজিনাল টোনার দিলে ইনশাল্লাহ 50,000 কবি টাকা লাগবে না, 6 মাস থেকে আমার টাকা লাগবে না, এই জন্য আমি দিয়ে দিই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে একটা টোনার ফ্রি ভাই।
মানে এই যে হ্যাঁ টোনার ফ্রি এই নতুন বছরের জন্য দিছি, কারণ একটা করে, কারণটা কি ভাই জানেন, প্রতিটা মেশিন এর সাথে যদি ভালো একটা টোনার থাকে, আমার 6 মাস থেকে 50 ইনশাল্লাহ টাকা লাগবে না, সেই সেফটিতে আমি মেশিনগুলো দিই, যাচাই বাছাই করে নিয়ে ব্যবসা করে খাইতে পারে।
নতুন বছরের জন্য প্রত্যেকটা মেশিনের সাথে একটা টোনার ফ্রি পেয়ে যাবেন। বলেন। আচ্ছা আচ্ছা,
সবাই অনেক কষ্টের টাকা নিয়ে আসে, কেউ ঋণ করে নিয়ে আসে জানেন। ওদিনকে কালকে একটা লোক বললাম না, মোবাইল বিক্রি করে নিয়ে এসেছি, আমার শুধু আমার কথা হই না উনি নিয়ে এসেছি, আমার ভাই ইচ্ছা ছিল না, আপনার কথা শুনছি, আপনি আমার এটা ই করবেন, আয়সা আমার কাছে কয় টাকা আছে দিয়ে দিছে, ওই মেশিনের দাম 25,000 টাকা, আমি সবচেয়ে আমার ফ্রেশ মেশিন আমি দিয়ে দিছি, কেন নেন আপনি ব্যবসা করে খান ভাই।
সুতরাং যাদের মুদির দোকান আছে,
আমার মতো সবাই, আমিও আমার অর্থ নিয়ে আমার টুকটাক।
যাদের টেলিকমের দোকান রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে, তারা চাচ্ছে যে আমার প্রতিদিন 500 টাকা ইনকাম হয়, একটা মেশিন নিয়ে দেখি স্কুলের পাশে নিলে আর 500 টাকা কিন্তু বেড়ে যাবে।
জি জি জি, হ্যাঁ, স্কুল লাইব্রেরির পাশাপাশি এই বিকাশের দোকান, কনফেকশনের দোকান, এই পাশে সিমেন্টের দোকান, রডের দোকান, এর পাশে নিয়ে রাখতে পারে।
লাইব্রেরি আছে, হ্যাঁ হ্যাঁ, জায়গা বেশি লাগে না ভাই, জায়গা বেশি লাগে না।
এটা হ্যাঁ, এই যে একটা আইডি কার্ড, বর্তমানে আইডি কার্ড করতে গেলে 5 টাকাও রাখে। জি জি, একটা আইডি কার্ড কাজ হয়, দেন দৈনিক 300-400 টাকা কাজ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কম ধরলাম, আমি কম না ভাই 3,000 10,000 কপি করবেন, 20,000 কামাইবেন ওরকম না।
আচ্ছা,
আমি মনে করি 2,500 টাকা কামাইলে তো হালাল ব্যবসা করলে হালাল একটা বিষয়, এটা হলো শৌখিন ব্যবসা ভাইজান।
ওকে ভাই, প্রফেশনাল কাজের জন্য আছে মেশিন আছে
সুতের মেশিন অফিসের কাজের জন্য অবশ্যই আছে, বড় মেশিন আছে দেখান, আমাদের এই যে বড় মেশিনগুলো দেখান।
বলেন তো ভাই।
আর এই আবু বকরে ডাক দাও, নতুন মেশিন দেখাও।
হুম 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 452 ভাই, 452 ভাই।
জি 452 452, এটা বেশি কাজের জন্য কোর্ট কাছারির সামনে বসে, এটা এই মেশিনটা বেশি কাজ যারা করবে এদের জন্য দৈনিক 10,000 কপি করার জন্য ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই কেমন দাম, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই 1,10,000 টাকা বিক্রি হতেছে, 10,000 টাকা।
1,10,000। এটা কত গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা 1 লাখ কপি গ্যারান্টি, 1 লাখ কপি গ্যারান্টি, 6 মাস ফ্রি সার্ভিস, লিখিত গ্যারান্টি থাকবো।
1 লাখ কপির গ্যারান্টি। আচ্ছা, যে দামি বলতেছে ভাইয়ের সাথে আলোচনা করবে, যেহেতু দামি আইটেম।
হ্যাঁ এটা যে হ্যাঁ এই যে কালো মেশিন লেটেস্ট 18-25, জি জি, এটা একই, এটা 85,000 টাকা, এই 70,000 টাকা, এই 70 60,000 টাকা, হ্যাঁ সব আছে।
25 18 ভাই। এটা কত? এটা 70,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 60,000 টাকা।
এই যে নতুন একদম ইনটেক মেশিন আমি খুলে দেখাই দিতেছি, কিন্তু একদম নতুন, মানে ভাবতে হ্যাঁ আমাদের নতুন যে কোনো মেশিন পাইকারি রেটে নিতে পারবো, পাইকারি পাইকারি রেট, মার্কেটে যে রেট এখানে না 200 টাকা লাভ আমি বিক্রি নতুন।
আচ্ছা আচ্ছা, এটা নতুন, মানে নতুন যে কোনো মেশিন পাবে আপনার কাছে ভাই। নতুন, আপনি জাস্ট মডেলের কথা বলবেন, বিষয় হচ্ছে ভাইয়ের মডেলের কথা বলবেন, মডেল অনুসারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই দেখে ইনটেক মেশিন খুলে দেখাইতেছি একদম, জি ইনশাল্লাহ সব ধরনের মডেল এই যে আছে আমাদের কাছে দেখেন নতুন প্রিন্টার, আজ পাঁচগুলো দেখা দেন, যা লাগে আমরা নিতে পারবো ইনশাল্লাহ ভাইজান, সব ধরনের জি রিপেয়ার করতে পারবেন, পাস নিতে পারবেন।
ওকে। হুম হুম মেশিনে যত প্রকার সমস্যা হয়েছে আপনারা এখান থেকে রিপেয়ার করতে পারবেন, পার্টস নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আচ্ছা আচ্ছা,
আর বড় কথা না ভাইজান, 50,000 কপি ইনশাল্লাহ লিখিত দিমু যেই সব কাস্টমারে যত দূর হ্যাঁ সেটা দিচ্ছি না।
হুম হুম মানে যেটা দিতে পারবেন সেগুলো দিচ্ছেন, ওই মুখে বলবেন না যে 2 লাখ 3 লাখ কপি, তা না।
হ্যাঁ আমি ওই যে মুখে দিব না। আর আমার তোশিবা হচ্ছে অ্যাভেলেবেল, আমি বললাম না আপনি মোবাইল বাটন মোবাইল চালান না, স্মার্ট মোবাইল, স্মার্ট মোবাইলের যেরকম ফাংশন এগুলো মোবাইলের ফাংশন, ওই শার্প মেশিন না জানেন আপনি এটা বুঝবেন না, এয়ার মেশিন এটা সব বুঝতে পারবেন, একদম ফ্রি ফ্রি ভাবে বুঝবেন ইনশাল্লাহ, বোঝার ক্ষমতা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম নতুন ব্র্যান্ড নিউ মেশিন, এগুলো আপনারা নিতে পারবেন, দেখে যাচাই নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই। এখন থেকে ভাইয়ের কাছে রিকন্ডিশন না, আপনারা নতুন মেশিনও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ নতুন মেশিনে পাইকারি রেটে নেবেন, দেখেন মেশিনটা দেখেন পাইকারি রেটে পাই, একদম পাইকারি রেটে, কোনো 1 টাকা আমরা বেশি দেওয়া লাগবে না।
নতুন মেশিনও পেয়ে যাবেন 64 পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তারপর আবার টোনার দেওয়া সহ, আমরা টোনার সহ দিই, টোনার সহ দিই ইনশাল্লাহ।
টোনার সহ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দাঁড়ান দাঁড়ান, নেন।
ওটা দাও, একদম ব্র্যান্ড নিউ বুঝলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখাই দিতেছি ভিডিওর ভিতরে, এই কারণে অনেকেই করতে পারে। এদের এটা ভেনু টোনার আছে, হ্যাঁ নতুন কত না আসবে।
না অনেকে মনে করতে পারে পুরাতন মেশিনের ভিতরে নতুন মেশিন কিভাবে বিক্রি করে।
এই দেখেন নতুন একদম ব্র্যান্ড নিউ, আমাদের প্রতিটা মেশিন ব্র্যান্ড নিউ মেশিনগুলো আমরা ইনস্টল করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আর এই মেশিনগুলো 1 বছর ধরে ফ্রি সার্ভিস দিই, 1 বছরের ভিতরে যদি কোনো ধরনের পাস থাকে বোর্ড বাস এটা সব আমরা দিয়ে দিই 1 বছর।
এক বছরের ফ্রি সার্ভিস, এক বছর কিছু হবে না নতুন মেশিন।
এটা ইনশাল্লাহ হবে না, তবে 1 বছর দিই আমরা।
আচ্ছা আচ্ছা, 1 লাখ কপি, 1 লাখ কপি গ্যারান্টি থাকবে।
এটা 1 লাখ কপি, হ্যাঁ এটা 50,000 কপি, এটা 1 লাখ কপি, জি 1 লাখ কপি গ্যারান্টি দিতেছি।
নতুন মেশিনের কত টাকা দাম ভাই?
জি ভাইজান এটা 25-23 একদম পাইকারি রেট রাখতেছে 44,000 টাকা রাখতেছে,
মডেল কত? 25-23 এ কেমন দাম? 25-23 এ নতুন মেশিন 44,000 টাকা, টোনার ফ্রি ভাই।
44,000 টাকা। সাথে একটা টোনার আছে, দেখেন নতুন মেশিনে আমার জানা মতো কেউ টোনার দেন, আমি সাথে একটা টোনার ফ্রি দিতেছি।
25-23 ভাই, পুরাতনটা কেমন হবে? আছে আপনার কাছে পুরাতনটা?
জি এই যে দেখেন সেম, এতে একে নতুনের মতো, এই যে নতুন আর এই যে রিকন্ডিশন, এটা একই রিকন্ডিশন আছে, নতুনটা একই, একই কন্ডিশন।
নতুন পুরাতন কেমন? আচ্ছা আচ্ছা,
দেখেন
দামের পার্থক্য কেমন ভাই? আমি জানতে চাচ্ছি।
দামের পার্থক্য এই যে দেখেন একটা নতুন 44,500 টাকা দিয়ে নিতেছে।
এটা ছিল 44,000 না কত হলো। আর এটা কত? 25-23 এটি কত?
হ্যাঁ, 25 সেটি রাখতেছে মাত্র 35,000 টাকা।
তোমার তো নতুন নিবে, 10,000 টাকার জন্য তো পুরাতন নিবে না।
হ্যাঁ, নতুন নিবে রিকন্ডিশন যেটা নাই আমার তো কোনো ই নেই, কাস্টমার পুরানো লেখা নাই। এটা হলো, এটা দেখেন অর্ধেক দাম, এটা গ্যারান্টি লিখিত থাকবো 6 মাস কপি, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে নতুন, নতুন নিতে পারেন, নতুন তো সবার ক্ষমতা হয় না, দারুণ ক্ষমতা না ভাইজান, সবাই আমাদের দেশে তো জানেন পরিস্থিতি, একটা ব্যবসা করতে হলে আমাদের কিস্তির মধ্যে দাঁড় দূর করতে হয় মানুষের থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আরো কিছু কম দামে আছে নাকি ভাই? এগুলো কোনটা 15,000 টাকা?
কম দামে যেটি আছে 20,000 15,000 টাকা নিতে পারবে।
কোনটা ভাই?
ওই যে 15,000 টাকা 166,
166, 166 15,000 টাকা, 166 15,000 টাকা।
জি 15,000।
এটা নাকি? এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা, এটা 20,000 টাকা, 15,000 টাকা।
এই যে 166 আছে, 181 আছে 20,000 টাকা, 15,000 উপরেটা 15,000 টাকা। এই যে জাপানি মেশিন, এই যে জাপানি মেশিন 18 আছে, যে 18 আছে দেখেন, এগুলো সব খাওয়া 18 বাই রাখতে 20,000 টাকা।
কত? 18। এটা কত টাকা ভাই? 18। এগুলো কি 50,000 কপি?
হ্যাঁ 50,000, সব 50,000 কোটি।
সবকিছু 50,000 কপি দিচ্ছেন।
যদি এই মেশিনগুলো অনেকে কখনো ব্যবহার করে, যাদের পাস দরকার হয়, অনেকে পাস পায় না, অনেকে পাস নাই, যারা পাস নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাভেলেবেল পাস নিতে পারবে।
এটা দেখেন অনেক পার্টস রয়েছে, বিভিন্ন পার্টস আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে সবকিছু পেয়ে যাবেন।
আমাদের কাছে সব পাস আছে, অ্যাভেলেবেল পাস নিতে পারবেন, ঠিক আছে ভাইজান? হ্যাঁ, এবার নতুন নেন, নতুন চাইলে নতুন নেন, যেটা মনে চায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ ভাইজান। আমরা চাইতেছি মানুষের সেবা করার জন্য, সত্যি কথা সেবার জন্য বসছি এখানে, ব্যবসা করার জন্য।
ওকে ভাই,
আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি নিজে আপনার কাছে কাজে যাইবো। আপনি অনলাইনে ভয় করে আমার কাছে আসবেন, আপনি আমার এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে যে কথা কাছে মিলায় আপনি মেশিন নেবেন, নাহলে মেশিন নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
এটা আমারও কথা, আমরা তো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে, আপনারা আসেন।
জি ভাই, এটা আমি বলে দিচ্ছি। জি, আমি আপনাদের দেখাইতে পারবো আইডি কার্ড কি বিলি করবেন, আমি দেখাইতে পারবো অস্টেজটা কেমনে পরিষ্কার করবেন, আমি দেখাইতে পারবো কালি রিফিল কেমনে করবেন। কিন্তু আমি এই মেশিনে কাজ করি, আমার জন্মের পর আমি কোনো কাজ করি না, এই একটা কাজে আমি শিখছি, এই কাজটা আমি দক্ষ, আমারে ফালাই দিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা
এই যে বড় মেশিন কর, ছোট মেশিন, সব মেশিন ইনশাল্লাহ কাজ করবেন, কি ফালাই দিতে পারবেন না।
জহির ভাই, এগুলো মাল দেওয়ার সিস্টেম কি বলে দেন তো ভাই, মাল দেওয়ার সিস্টেম কি?
জি ভাইজান, মাল যে দূরের মালগুলো যারা দেয়, যারা অনেকে আসতে পারে না, কাজে ব্যস্ত থাকে, যারা ঢাকার বাইরে যারা আছে এরা কোনো আসতে পারে না, কাজে ব্যস্ত।
হ্যাঁ
এই ভাইদের বলছি কুরিয়ার মাধ্যমে নেবেন, নিয়ে যা দেখবেন, যাচাই বাছাই করে যদি আপনার পছন্দ হয় নেবেন, নাহলে ব্যাগ দিতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই।
আমার ভিডিও কলে দেখাম, যেটা পছন্দ করেন ওটা নিলেন, নেওয়ার পর আপনি দেখলেন, দেখার পর যদি না আমার এটা পছন্দ নেই, আমি ব্যাগ দিতে পারবো, সেই সুযোগ আছে।
আচ্ছা, আপনারা ভাইয়ের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে নেবেন।
জি জি, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো মডেল আপনি আমার ফোন দিবেন, দেখে অন্য মডেল লাগে আইআর শার্প আমরা লাগে নিতে পারবেন, কিন্তু ওরই কাজ আমরা জানি। ঠিক আছে ভাইজান,
ইয়েস, নতুন নিতে পারবেন, পুরাতন নিতে পারবেন, যেভাবে চান ইনশাআল্লাহ। চৌষট্টি জেলাতে কুরিয়ারে।
নতুন আছে, পুরাতন আছে, রিকন্ডিশন আছে, আমাদের দেশে চলছে এই মেশিনও আছে, বাইরের রিকন্ডিশন মেশিনও আছে, আপনি যেটা নেন নিতে পারবেন, সব ধরনের নিতে পারবেন বুঝলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
জি আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে জহির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।